Hello MS creator, welcome back to my channel. শনিবারের সকাল সকাল হয়েছে আজকে একটু দেরিতে, I think 9টা, 9টা 5, 9টা 5-এর বেশি যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে বাজে 11:30। জনির ঘরে টুকিটাকি কাজ, জনিকে নিয়ে বেরোনো, স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে জল টল ভরে ফাইনালি দিন শুরু করছি। দিন তো 9টার সময় শুরু হয়েছে, কিন্তু কাজগুলো দিয়ে এখন 11:30 বেজে গেছে, ঠিক আছে। তো আমি রেডি, অ্যাকচুয়ালি যাচ্ছি এখন টুকিটাকি কাজ। শনি আর রবি, আজকে আর ডেট খাওয়াতে পারবো না বর্ষাকে, ঠিক আছে। তো যাই হোক, ওই এখন যাব হচ্ছে বিল্ডার্সে, ওই যে বালি নেওয়া হলো, সে তার টাকা পায়। লাস্টের দিকে চার বস্তা সিমেন্ট নেওয়া হয়েছিল, মানে যা মাল নেওয়া হয়েছিল তারপরে আবার 4 বস্তা সিমেন্ট নেওয়া হয়েছিল, তো সেগুলোর টাকা দিতে হবে। আর 2 নম্বর হচ্ছে যেতে হবে হচ্ছে ওই যে মানে গেটের দরজার যে নিচটা কেটেছিল, তো সেই নিচটা যে কাজ করেছে তার টাকাটা দিতে যেতে হবে। তো এই তো টুকিটাকি কাজ সাথে নিয়ে নিয়েছি হচ্ছে এখন সকালে ব্রেকফাস্ট সেরকমভাবে এই যে গরম দুধ, বলেছিল যে ম্যাগি খেতে, আমি বললাম না, পান্তা ভাত ছিল, পান্তা ভাত আমিই খেতে চেয়েছিলাম, কিন্তু পান্তা ভাত আমি এখন খাবো না, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই ভাতটাকে মিশিয়েই দুপুরের ভাত হয়ে যাবে, তাহলে ভাতটাও নষ্ট হলো না, ঠিক আছে। মেয়ে এখন আগের থেকে অনেকটাই বেটার আছে, বেটার আছে বলতে এখন ওই যে আওয়াজ পাচ্ছ, মন্দিরে সব খেলাধুলা করছে সব ভাই বোনরা মিলে। আর এখন এই কাজগুলো মিটিয়ে আমি যাবো এখন, মানে আমি আর বসে যাবো রিয়াঙ্কাদের বাড়িতে। আর রিয়াঙ্কাদের বাড়িতে আমি স্পেশালি আর কোনো কিছু শ্যুট ফুট কিছু করছি না। আমি সবসময় মানে যখন এক জায়গায় অনেকজন থাকে, ধরো মানে অনেকেই ইউটিউব করে এরকম, তখন আমি জায়গাগুলো স্কিপ করে যাই, কারণ একই ভিডিও আমারও করতে ভালো লাগবে না, তোমাদেরও দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। তো যাই হোক চলো, ও আবার আর একটা কাজ আছে, ইলেকট্রিকের জিনিস কিনতে হবে, ইলেকট্রিকের জিনিস কিনতে হবে, তো এই কাজগুলো তো রয়েছে।
এই তো আপাতত সকালবেলাটা পুরো প্যাকড আপ, মানে এইগুলো করতে করতে 2:30 3টে তো বাজবেই। তো চলো, মোটের ওপর দিন শুরু হলো। যতটা পাচ্ছি কভার করার চেষ্টা করছি, যতটুকু সম্ভব, 14 মিনিটই সম্ভব। চলো পরে আসছি। এখন ওই জেঠুর দোকানে ওই গ্রিলের টাকা দিয়ে এখন বিল্ডার্সের টাকা মিটাচ্ছি, মিটিয়ে এইবার এখান থেকে যাবো ইলেকট্রিকের দোকানে। ইলেকট্রিকের দোকানে জিনিসগুলো দিতে বলবো, দিয়ে মানে দিতে থাকবে, আমরা ততক্ষণে রিয়াঙ্কার বাড়িতে ঘুরে আসবো। শোনা যাচ্ছে হেলমেট পরে রয়েছি, জানি না। তো এখন আছি হচ্ছে রিয়াঙ্কাদের নতুন বাড়িতে এসেছি, ঠিক আছে। বাকিটা বর্ষার ব্লগে দেখে নিও। তোমাদের সঙ্গে দেখা হয়েছিল মানে সেই অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে বলতে আনুমানিক কখন আমি জানি না, ও রিয়াঙ্কাদের বাড়িতে। আচ্ছা, এখন আসলাম হচ্ছে 2:30 বাজে, 2:20। এখন আসলাম ইলেকট্রিকের দোকানে। ইলেকট্রিকের দোকানে জিনিসগুলো নিয়ে ওদের বাড়িতে রেখে তারপর বাড়ি ঢুকবো। একটু হালকা হালকা খিদেও লেগেছে, ঠিক আছে, কারণ দুধ খেয়ে বেরিয়েছি তো। আর ইলেকট্রিক জিনিস অনেক কিছু নেই, অল্প কিছু আছে, দেখি হাতে করে নিতে পারে নাকি।
পরিষ্কার দেখা যাচ্ছে।
এই দেখো, এটা লাভ করতে গিয়ে আপেল হয়ে গেছে, দেখেছো মন্দিরা, এটা বর্ষা প্লাস জয়ী, এদিকে আবার সোমনাথ। তো এখন আছি এই বাড়িতে আসলাম, ইলেকট্রিকের জিনিসগুলো দিলাম, টাইলসের কাজ অনেকটাই কমপ্লিট, কালকের মধ্যে সব শেষ হয়ে যাবে। তারপরে ইলেকট্রিকের লোক ঢুকবে, ইলেকট্রিকের কাকা ঢুকবে, এই কাজ কমপ্লিট। তারপরে রঙের লোক আবার ঢুকবে। ওই নিচে যে কেটেছে না, এই যে এগুলো যে কেটেছে সেইগুলো একটু কালার করতে হবে আবার। আর এইগুলো, এই ক্যাপগুলোকে একটু পুট্টি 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 কিছু ঢুকিয়ে সমান করতে হবে। তারপর আবার ইতি ঢুকবে পরিষ্কার পরিচ্ছন্ন ফিনিশিং টাচ দিতে।
ফিনিশিং টাচ দিতে,
এই তো চলো।
তারপরে আমরা ঢুকবো। এটা লম্বা প্রসেস, এই করতে করতে 23 দিন আশা করি চলে যাবে। 23 দিনের আগে তো খাট ঢোকাতে পারবো, 23 দিনের আগে খাট ঢোকানো যায়, কিন্তু তাহলে আমাদেরকে আবার মাটিতে শুতে হবে ওই বাড়িতে।
না না, এখন থাকা যাবে না এখানে, এখন
আমি কি এমনি এমনি তাড়াহুড়ো করছি নাকি?
না না, রাত্রিবেলা এখানে থাকা যাবে না।
না, রাত্রিবেলা থাকবে না, নারায়ণ পুজো দেবো তো, নারায়ণ পুজো দিয়ে 3 রাত কাটাতে হয়,
কি নারায়ণ পুজোতে 3 রাত কাটাতে হবে, আমি এখানে থাকবো না, পাগল নাকি বাবা।
কিচ্ছু হবে না। রাত্রিবেলা খুব জোর আমার বাবা এসে তোমাকে ডাকতে পারে, সোমনাথ।
বাজে হচ্ছে 4টে, এই ঢুকলাম 3:52 বাজে, এই ঢুকলাম বাড়ি। কালকের ভিডিও এডিট হয়ে গেছে, টাইটেল থাম্বনেল ওইগুলো হয়নি, ঠিক আছে, তো সেগুলো করতে হবে। তবে তার আগে করবো হচ্ছে লাঞ্চ। বাবা এই দেখেছো পঞ্চব্যঞ্জন, 1 2 3 4 5টা, 5টা পদেই আছে। তবে আর দুটো পদ ছিল, আনার জায়গা হয়নি, ঠিক আছে, মানে 6টা 7টা চাটনি আর নিম পাতা।
আর দুটো পদ ছিল, আনার জায়গা হয়নি।
বাবা এত খাবার খাওয়া যায় না। একখানা ঢলঢলে পড়েছিস তুই।
লেহেঙ্গা পরেছি, লেহেঙ্গা পরেছি।
কি লেহেঙ্গা? লেহেঙ্গা, লেহেঙ্গা।
এটা লেহেঙ্গা না, স্কার্ট আর টপ।
বাবুই পাখিকে দেখতে কেমন?
বাবুই পাখি দেখতে ভালো ও শৌখিন।
কে কোন ঘর নিয়ে খুব খুশি?
বাবুই পাখি তার ঘর নিয়ে খুব খুশি।
কার সঙ্গে চড়াই পাখির ঝগড়া লেগেছে?
চড়াই পাখির বাবুই পাখির সাথে ঝগড়া লেগেছে।
বাবুই পাখি কোথায় বাসা তৈরি করে?
বাবুই পাখি গাছের ডালে বাসা তৈরি করে।
এগুলো লিখতে দিলে পারবি তো?
হ্যাঁ।
হুম, এগুলো যদি লিখতে পারবি?
কে স্কুলে দিলে?
হ্যাঁ, আমি যদি এখন লিখতে দিই পারবি?
হ্যাঁ। ভুলে ভুলে।
ভুলে ভুলে যাবি কেন? বাবুই পাখিকে দেখতে কেমন, তুই যেটা বলছিস সেটা লিখবি। বাবুই পাখি কোথায় বাসা তৈরি করে?
বাবুই পাখি গাছের ডালে বাসা তৈরি করে।
শূন্যস্থান পূরণ করো। বাবুই পাখির বাসা ড্যাশ থাকে মানে কি?
ভালো থাকে।
কোথায় ভালো থাকে? এখানে এখানে এর মধ্যে কোনটা থাকে? ঝড়, ঝুলন্ত, ডিম, বুদ্ধিমান, দমদার, এর মধ্যে কোনটা?
ঝুলন্ত।
হ্যাঁ, বাবুই পাখির বাসা ঝুলন্ত থাকে। লেটেস্ট নিউজ পড়তে পড়তে এত হাসি লাগছে আর কি বলবো। ওকে আমি বলছি যে এটাকে মনিটর বলে, ঠিক আছে, এটাকে মনিটর বলে। আমি বলছি এটাকে কি বলে? এটাকে কি-বোর্ড বলে। আর ও বারবার করে বলছে এটাকে পড়াশোনার বোর্ড বলে। আমি বলছি এটাকে কি-বোর্ড বলে, ও বলছে পড়াশোনার বোর্ড বলে। তারপরে আমি আবার ওকে বলছি এটা কি বোর্ড বলে, ও বলছে কম্পিউটার বোর্ড বলে। আমি ওকে বলছি নামটা এটা কি বোর্ড বলে, ও বলেই যাচ্ছে কম্পিউটার পড়াশোনার বোর্ড, তারপরে হচ্ছে কম্পিউটার বোর্ড। উরি বাবা, এটাকে কি বলে? কি-বোর্ড।
Computer board,
কি-বোর্ড আমি তোকে কোশ্চেন করছি না, আমি বলছি এটার নামই কি-বোর্ড। কি-বোর্ড ধর, এখনো বোঝেনি, মাথার মধ্যে ঢোকেনি।
monitor.
চল, এখন বাজে প্রায় 10:30, আর আমি স্নান করে আসলাম, মেয়েকে পড়িয়ে তারপরে স্নান, তারপরে একটু বেরিয়েছিলাম বলতে ওই জাস্ট 10 মিনিটের জন্য একটু রাস্তা হাঁটাহাঁটি করলাম, তারপরে এখন স্নান করলাম। এখন যাবো খেতে, ডিনারে কি আছে না আছে সবটাই দেখাচ্ছি, তবে তার আগে একটুখানি বসি, স্নান টান জনিকে ছাড়ি, তারপরে যাবো হচ্ছে খেতে, ঠিক আছে? তো যাই হোক চলো, মোটরটা চালিয়ে দিয়ে করলাম, এই জল খালি হয়ে গেছে ট্যাঙ্কিতে, আওয়াজ হচ্ছে।
তো ডিনারে কি আছে না আছে দেখাচ্ছি, তারপর আবার আসছি। দেখেছো মেয়ে হোমওয়ার্ক করেছে, পড়াশোনা করেছে, বইটা তুলে নি, দেখো বইগুলো আমার জন্য রেখে দিয়েছে। চলো পরে আসছি।
চাই বাবা, এটা কেমন রবার রবার।
ওটাতে লেখা মুছে মানে পেস্ট ব্রাশ কর। ঘরে যাও শুতে, যাও ঘরে যাও, শিগগিরই ঘরে যাও, ঘরে যাও শুতে, ঘরে যাও।
করে দাও। তুমি নিজে
এই যে অ্যাবাকাস, অ্যাবাকাস শিখছিস ঠিক মতো?
এখন সরি।
পারিস? পারলেই ভালো। এই অ্যাবাকাসের ছাতা মুন্ডু আমি তো কিছু বুঝি না, আমাদের সময় এইসব তো কিছু ছিল না। হ্যাঁ ছিল হয়তো, আমাদের স্কুলে ছিল না। এই অ্যাবাকাস ফ্যাবাকাসগুলো এই বোধহয় আমি শুনলাম আমার এক বন্ধু বলছিল এই অ্যাবাকাস থেকে কম্পিউটারের আবিষ্কার হয়েছে, মানে অ্যাবাকাস দিয়ে আধুনিক। দেখো ছুঁড়ে ছুঁড়ে মারছে, তোমরা সাক্ষী থাকলে কিন্তু এটা দিয়ে মারলো। ও জানে দেবে না, বাবা মারবে না, এরকম করছে। তো অ্যাবাকাস থেকে নাকি কম্পিউটারের আবিষ্কার হয়েছিল, আমি জানি না, এটা মানে এক বন্ধু বলছিল।
দরজাটা বন্ধ করো তো, এই দরজাটা একটু করো।
কেন কেন একটু করবো,
হয়ে গেছে।
একটু হয়ে গেছে তো, তুমি তো বলে একটু করতে।
তুমি ভেতরে ঢোকো, ঢুকে করে দাও, না তো বাইরে থেকে করে দাও, যে কোনো একটা করো।
ভেতরে ঢুকে করলাম। আরে কাকা তুমি এসি এবার চালাচ্ছ? আরে বাবা, আরে এইটা আবার নতুন ধরছে, দেখো কি এটা? হ্যাঁ কি এটা?
হ্যাঁ,
এই ঘরের
তো ওগুলো একটু খেয়ে শেষ করে দিলেই তো মিটে যাবে।
এই প্যাকেটটা এখানে ঝুলছে, ওই ঘরের প্যাকেটে ঝুলছে, ওই ঘরের ছিটকিনি, এটা কি ধরনের এটা?
রুম ডেকোরেশন করেছি,
এখানে একটা প্যাকেট ছিটকিনি, তো ওই ঘরে ছিটকিনিটা প্যাকেট, এই আবার কি রে বাবা?
রুম ডেকোরেশন। চিপসগুলো খেয়ে খেয়ে শেষ করে দাও, তাহলে তো সমস্যা হবে না।
হ্যাঁ খেয়ে এত চিপস খেয়ে এমনি পেট পেট ফুলে ফুলে নিয়ে বসি।
তার মধ্যে বাবু
আমার আবার 2-3 দিন হলো ওয়ার্কআউট বন্ধ আছে।
ও ঠান্ডা লেগেছে,
না ঠান্ডা লাগেনি, অল্প ঠান্ডা লেগেছে।
শিগগির জামা চেঞ্জ করো। তো যাই হোক, ডিনারে তো দেখতে পেলে কি হয়েছে না হয়েছে। ডিনারে তোমাদের মানে দেখাতেই ভুলে গেছিলাম, ঠিক আছে। তারপরে লাস্টে, ওরে বাবা, তারপরে লাস্টে হচ্ছে তোমার ওই তরকা ডাল, মানে তরকাই ওরা ডাল টাইপের মতো করেছিল, আর পনিরটা তো দেখাতে ভুলে গেছিলাম, লাস্টে পনির দেখালাম। এই তো ডিনারে খেলাম। আজ এটা একটু বোরিং, মানে ব্লগটাও বোরিং বোরিং আমার কাছে তো হলোই, দ্বিতীয়ত ছিলাম না তো সারাদিন, আর ওই বর্ষার সঙ্গে এক হয়ে যাবে বলে আমি সেরকমভাবে ক্যামেরা শ্যুট করিনি। তো যাই হোক, যতটুকু পেরেছি জাস্ট ছুঁয়ে ছুঁয়ে গেছি। বাড়িতে থাকলে বা আমি যদি সিঙ্গেল থাকি তাহলে পরে হয়তো ব্লগটা আলাদা আলাদা হয়, আর মার্কেট না থাকলে যেটা হয় আর কি, ভালো লাগে না, ঠিক আছে। মার্কেটের মধ্যে থাকলে সারাদিন ওর মধ্যেই ডুবে থাকি তো, আর আজকে পুরো ফ্রি মাইন্ড, ঠিক আছে। তো ওভারঅল রাত্রিকাল আগত, আর রাত্রিকাল আগত ব্লগিংও শেষ করব, ভিডিও এডিট করব। কালকে ওই বর্ষার ওই বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রি আসবে, আর হচ্ছে টাইলসের কাজ কমপ্লিট হবে, তার মধ্যে রঙের ওই কাকা আসবে, হচ্ছে এর মধ্যে আসবে, আবার সেই নিচ পিচগুলো রং টং করা আছে, ব্যাপার আছে, ঠিক আছে। তো আমার আবার সবথেকে একটা বড় কাজের একটা দায়িত্ব পড়েছে, সেটা হচ্ছে বড় কাজ বলতে এটা তো করতেই হবে, দুটো কাজ। রবিবার কালকে জনিকে স্নান করানো আছে, আবার আর একটা কাজ হচ্ছে তোমার মাছের জল ঘোলা হয়ে গেছে, জলটা পাল্টাতে হবে, না পুরো জলটাই পাল্টাতে হবে, তা আবার সেই জার ফার বলতে হবে, অ্যাকোয়ারিয়াম পুরো ক্লিন করে পরিষ্কার করতে হবে, এই তো। তো চলো ফাইনালি ভিডিওটা এবার শেষ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা টাটা।